নমস্কার দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জির যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে নস্যাৎ করে ED আধিকারিকরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো। দর্শক, আমরা যে কথাটা আগের নিউজে বলেছি যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করিয়ে মমতা ব্যানার্জি যে পরিকল্পনা করতে চাইছিলেন, তিনি চাইছিলেন আদালতে গিয়ে গ্রেপ্তার হবে এবং গ্রেপ্তার করবে রাজ্য পুলিশ, তাতে কি হবে, শেখ শাহজাহান একেবারে সেফ থাকবে এবং তাকে দলাই মচাই করে শিখিয়ে পড়িয়ে রাজ্য পুলিশ একেবারে বুঝিয়ে দেবে যে কি বলতে হবে আর কি বলতে হবে না। যখন তাকে ED তাকে নেবে, ED হেফাজতে যখন তাকে পৌঁছে দেওয়া হবে, তখন কোনো কিছুই ED আধিকারিকরা তার কাছ থেকে পাবে না। ঠিক যেভাবে কুণাল ঘোষকে 3.5 বছরে একেবারে এক থানা থেকে আরেক থানায় ঘুরিয়ে ঘুরিয়ে চাক্কির মতন ঘোরানো হয়েছে, তার একটাই কারণ, যাতে কুণাল ঘোষ কোনোদিন মুখ তুলে বলতে না পারে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো কথা। আজকে কুণাল ঘোষ মমতা ব্যানার্জির পা চাটেন সব সময়, অভিষেক ব্যানার্জির পা চাটেন সব সময়। এমনকি শুধু তাই নয়, তিনি বলছেন, কুণাল ঘোষ বলছেন যে মমতা ব্যানার্জি যেটা বলেন সেটাকেই আমরা প্রচার করব, সেই কাজটাই আমরা করব, সেটাকেই আমরা সত্য বলে প্রকাশ করব, সত্য বলে সাধারণ মানুষের উপর চাপাবার চেষ্টা করব। এটাই হচ্ছে আমাদের কাজ। বুঝতে পারছেন দর্শক? তাহলে কুণাল ঘোষের কাজ কি? ঠিক সেই রকমভাবে মমতা ব্যানার্জি চেয়েছিলেন শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ গ্রেপ্তার করলে রাজ্য পুলিশের যে সমস্ত উচ্চপদস্থ অফিসাররা আছেন, যারা মমতা ব্যানার্জির থেকে শিক্ষা নেন, তারা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে শেখ শাহজাহানকে সমস্ত তথ্য দিয়ে বুঝিয়ে দেবেন, শিখিয়ে দেবেন জেলে যে তুমি এটা বলো, তুমি এটা বলো না, এই কথাটা বলবেন, এই কথাটা বলবেন না। এবং এইভাবে যদি চলেন, আপনার বাঁচার দায়িত্ব মমতা ব্যানার্জির। কিন্তু ED আধিকারিকেরা বুঝতে পেরেছেন, তাই সরাসরি কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন ED আধিকারিকের আইনজীবীরা। তাদের বক্তব্য হচ্ছে, শেখ শাহজাহান যদি রাজ্য পুলিশের হাতে থাকেন তাহলে রেশন কাণ্ডের যে বহু তথ্য, সেই তথ্য নষ্ট হবে। দর্শক, এটাই তো আমরা বলছিলাম, এটাই আমরা বলতে চাইছিলাম। এবং সেই যে আমরা যেটা বলতে চাইছিলাম, সেই বলাটাই কিন্তু ED আধিকারিকেরা তারা তাদের লয়ার মারফত কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে যে শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ গ্রেপ্তার করলে রেশন কাণ্ডের যাবতীয় তথ্য নষ্ট হবে।
দর্শক, আশা করছি আমরা যেটা বলছি সেটা মিলে গেছে। আমরা জানি না এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টের শেষ যে আপডেট, তাতে কলকাতা হাইকোর্টের কাছে মামলা দায়ের করেছেন ইডি আধিকারিকদের যারা আইনজীবী, তারা মামলা ফাইল করেছেন এবং কলকাতা হাইকোর্ট শুনবেন বলেছেন। কিন্তু এই মামলা কবে শুনবেন, কালকে না পরশু না সোমবার, আগামী সোমবার, সেটা এখনও পর্যন্ত আমাদের কাছে সেই সংক্রান্ত কোনো খবর নেই। তবে এটাই সব থেকে বড় খবর, যেটা হচ্ছে রাজ্য পুলিশের হাতে দিতে রাজি নয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। কারণ রাজ্য পুলিশের হাতে যদি শেখ শাহজাহান থাকে তাহলে সমস্ত তথ্য নষ্ট হবে। রেশন কাণ্ডের যে তথ্য প্রমাণ উঠে আসার চেষ্টা করছে ইডি আধিকারিকেরা, সেই তথ্য প্রমাণ পুরোটাই নষ্ট হবে। ঠিক যেভাবে কুণাল ঘোষকে দিয়ে সারদা মামলার, সারদা কেসের সমস্ত তথ্য নষ্ট করানো হয়েছে। রাজীব কুমার তৎকালীন পুলিশ কমিশনার ছিলেন বিধাননগরে, তাকে দিয়ে কলকাতার বিভিন্ন জায়গায় থানাতে থানাতে ঘুরিয়ে বিভিন্ন জায়গায় তাকে দিয়ে তদন্ত করিয়ে সমস্ত কম্পিউটারের ডিস্ক থেকে শুরু করে যাবতীয় তথ্য লোপাট করা হয়েছিল এই কুণাল ঘোষকে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায়। 3.5 বছর এক থানা থেকে আরেক থানায় ঘোরানো হয়েছিল শুধুমাত্র তথ্য প্রমাণকে লোপাট করার জন্য। ঠিক সেইভাবেই শেখ শাহজাহানকে রাজ্য পুলিশ নিয়ে যাবে বিভিন্ন জায়গায় এবং সমস্ত তথ্য প্রমাণ লোপাট করবে। ইডি আধিকারিকেরা এই জিনিসটা একেবারে পরিষ্কার বুঝতে পেরেছেন এবং তাই তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এবং সরাসরি কলকাতা হাইকোর্টে ইডি যারা আইনজীবী তারা বলছেন যে শেখ শাহজাহান যদি রাজ্য পুলিশের হাতে থাকে তাহলে রেশন কাণ্ডের যে এত বড় দুর্নীতি, সেই দুর্নীতির কোনো কুল কিনারা আর হবে না। কারণ সমস্ত তথ্য প্রমাণ এই শেখ শাহজাহানকে দিয়ে লোপাট করা হবে। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। আর আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।